হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমি তোমাদেরকে ঘটরা করে দেখাবো। কেউ ঘটরা বলে, কেউ দুধ পোয়া বলে। তোমরা জানিও কমেন্ট করে তোমরা এটাকে কি বলো। এটা আমরা হোলিতে করি, এটাও করি, মালপোয়া করি, পকোড়া করি। তো আজকে এটা করব, কাল মালপোয়া রেসিপিটা দেবো, কাল যদি করি ঘটরা করার জন্য। সেই জন্য আমি দেখো চালটা আমি ভিজিয়ে রেখেছি সকাল থেকে, ভাতের চাল। তোমরাও ভাতের চাল নেবে, যে যা চাল নিতে পারো, ভাতেরই যে চাল যে ইউজ করো সেই চালই নেবে ধরো। তো বলে নাকি রেশনের চালটা মানে ভালো, তাড়াতাড়ি বাটা হয় মিক্সিতে। ভাতের মানে আমরা যে বস্তার চালটা একটু মানে শক্ত হয়, আর রেশনের চালটা একটু নরম হয়, তো না ওটা তাড়াতাড়ি নিয়ে ভালো করে বাটা হয়। তো আমি এটা সেই টিনের কৌটোগুলো হয় যেটাতে চাল মাপা, সেটাতেই আমি নিয়েছি, এক কৌটো মতো নিয়েছি, সেটা ভিজিয়ে রেখেছি। চালটা ফুলেছে বলে বেড়ে গেছে অনেকটা। তোমরা পরিমাণ মতোই নেবে, যে যেমন মানে করবে, যতটা খাবে সেই পরিমাণ মতো। এবারে এটা আমি মিক্সি বলে দিয়ে দিলাম। ভালো করে চালটা ধুয়ে নিয়ে কিন্তু ভেজাবে না, আমি চালটা ধুয়ে নিয়েছি, তাই আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার পরে। এই পরিমাণ মতো জল দেবে, খুব বেশি জল দেবে না, বাটার জন্য যতটা জলের দরকার হয় অতটাই জল দেবে। তবে যদি জল লাগলে তখন আবার দেবে। আমি এতটাই দিলাম, যখন যদি লাগে তাহলে আমি দেব। এই দেখো, এই ব্যাটারটা হয়ে গেছে চালটা বেটে নেওয়ার পরে। খুব মিহি, একদম যে মিহি হতে হবে তার কোনো মানে নেই, একটু চাল চাল যদি সামান্য থাকে, লাড়লে যেমন চালটাকে একটু লাগে না, সেরকম যেন হাতে লাগলে কোনো অসুবিধা নেই। দেখো ব্যাটারটা আমার খুব সুন্দরই হয়েছে। তবু যদি যাদের মনে হবে যে একটু জলটা বেশি হয়ে গেছে, সেই জন্য কিছু মানে উপায় আছে, কিছু ফেলে দেওয়ার কোনো ইয়ে নেই। হয় একটু সামান্য সুজি মিশিয়ে নেবে, আর সামান্য একটু আটা মিশিয়ে নেবে। যদি চালগুঁড়ি থাকলে তো খুবই ভালো, চালগুঁড়ি মেশানো যায়, কিন্তু চালগুঁড়ি যদি না থাকে তাহলে সামান্য সুজি মেশালে কী হয়, জিনিসটা একটু খড়মড়ে ভাবটা আসে। আর জলের জন্য একটু আটাটা মিশিয়ে নেবে। আমি এটাতে সুজি মেশাবো। আমার ব্যাটারটা ঠিকই আছে, এই দেখো। এই বড়মশাই ধোসা নিয়ে চলে এলো এখনই, তো বলছে খেয়ে নাও তারপর করবে, তো খেয়ে নিই না। এই বেশ সুন্দর খেতে। ধোসা আমি খাইনি, একবারই মনে হয় খেয়েছিলাম, আর এই খাচ্ছি। ঠিক আছে, খাবারটা খেয়ে নিই, তারপর রেসিপিটা দেখাচ্ছি। দেখো আমার ব্যাটারটা, এবার একটু সুজি মেশাবো, আমার ওই প্যাকেটে আছে, ওই জন্য মানে মুচমুচে হবে জিনিসটা, খুব বেশি নয়, সামান্য। সুজিটা মিশিয়ে নিয়েছি, এবারে ভালো করে এটা ঘেঁটে দেবো।
আমার তো সে এমনি করে যেটা নাড়ে ওটা নেই আমার, ভালো করে যেটা মিক্স হয়। এবার এটাতে মিষ্টি দিতে হবে, কেউ চিনি দেয়, না হলে গুড় দেয়। আমি গুড় দেব। পরিমাণ মতো মিষ্টি দেবে, যে যেমন মিষ্টি খাবে। চিনি দিলে পরিমাণ মতো দেবে আর গুড় দিলে পরিমাণ মতো। আমি দুটো ডাব দিয়েছি। যতক্ষণ তেলটা গরম হবে, চাপাবো তেলটা, ততক্ষণ এটা ভালো করে গুলে দেব, হাতে করেই গুলবো। আরেকটা জিনিস ভুলে গেছি, একটু সামান্য নুন দিই, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিলাম, এবার হাতে করে ভালো করে নেড়ে নিই। তেল গরম হতে দিয়েছি আমি। এই ব্যাটারটাতে একটু মৌরি মিশিয়ে দিই, মৌরি দাঁতে লাগলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে বেশ সুন্দর খেতে লাগে মৌরির সেন্টটাতে। আর একটু আছে দিয়ে দিই মৌরিটা। এই ব্যাটারটা আমার পুরোপুরি বুঝতেই পারছো কেমন তৈরি হয়েছে। এই খুব মানে খুব পাতলাও না, খুব মোটাও নয়। এই যখন এমনি করে দেবে তখন চাই, আমার তেল খুব গরম হয়ে গেছে বকবক করতে করতে, রাখার জায়গা নেই। আমার গ্যাসের ধাড়িটা খুব ছোট। বুঝতে পারছি না। এই দেখো, একটু উল্টে দিই এটা। এই আমার ঘটরা রেডি। এই দেখো দুধ পোয়া, তবে জানি না খুব খুব সুন্দর হয়নি, যেমন পেরেছি করেছি। ওকে, টাটা। আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের নিশ্চয়ই আরও ভালো করে পারবে করতে। আমি ওই যেমন পেরেছি তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। খেতে ভালো হয়েছে।